Hello viewers, welcome back to my channel once again. Viewers, Tripura Public Service Commission Agartala অর্থাৎ টিপিএসসি তরফ থেকে একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে, যার অ্যাডভার্টাইজ নম্বর 02/2024। ভিউয়ার্স, এখানে বলা হয়েছে যে অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন করার জন্য নিম্নলিখিত পোস্টগুলোতে আইটেম নম্বর 1-এ দেওয়া রয়েছে 23 nos permanent post, UR 12, ST 7 and SC 4 including 1 PS of Senior Assistant Group C Non-Gazetted, Directorate of Treasuries under Finance Department, Gov of Tripura, Civil Cell 1, Level 9 of Tripura State Pay Matrix 2018, Tripura State Civil Service Revised Pay First Amendment Rules 2018। অর্থাৎ ভিউয়ার্স, আইটেম নম্বর 1-এ দেওয়া রয়েছে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে 23 জন। এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া রয়েছে ভ্যাকেন্সিগুলি। ইউআর ক্যাটাগরির জন্য 12টি দেওয়া রয়েছে, এসটিদের জন্য 7টি দেওয়া রয়েছে এবং এসসি ক্যান্ডিডেটদের জন্য 4টি দেওয়া রয়েছে, ইনক্লুডিং একটি পোস্ট ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য। ভিউয়ার্স, যে দপ্তরে নিয়োগ করা হবে সেই দপ্তরটি হচ্ছে Directorate of Treasuries under Finance Department, Gov of Tripura. Viewers, আবারও এখানে দেওয়া রয়েছে 23 পোস্ট থেকে 33% ওমেন রিজার্ভেশন থাকবে আইটেম নম্বর 1 থেকে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে ভিউয়ার্স 23, শূন্য পদ 23টি রয়েছে। UR category total vacancy 12, women reservation রয়েছে 4টি। এসটি ক্যাটাগরির জন্য টোটাল ভ্যাকেন্সি বা শূন্য পদ রয়েছে 60টি, এখান থেকে ওমেন রিজার্ভেশন 2টি দেওয়া রয়েছে। এরপরে এসটি ক্যাটাগরির জন্য, এসসি ক্যাটাগরির জন্য, এসসির জন্য টোটাল ভ্যাকেন্সি 4টি, ওমেন রিজার্ভেশন 2টি দেওয়া রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 23টি, এর থেকে ওমেন রিজার্ভেশন 8টি থাকবে।
ভিউয়ার্স, আইটেম নম্বর 2-তে রয়েছে 10 nos temporary UR 4, ST 4 and SC 2 of vacant post of senior computer assistant group C non-gazetted under the Department of Industry and Commerce Information Technology, Gov of Tripura। অর্থাৎ আইটেম নম্বর 2-তে মোট ভ্যাকেন্সি রয়েছে 10টি। এগুলি টেম্পোরারি পোস্টে নিয়োগ হবে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টে গ্রুপ সি নন গেজেটেড। যে ডিপার্টমেন্টে নিয়োগ হবে সেই ডিপার্টমেন্টের নাম হচ্ছে Department of Industry and Commerce Information Technology, Gov of Tripura। এখানে ভিউয়ার্স, এখানেও সেম আইটেম নম্বর 1-এর মতোই মোট ভ্যাকেন্সি থেকে 33% কিন্তু ওমেন রিজার্ভেশন থাকছে। ইউআর ক্যাটাগরির টোটাল ভ্যাকেন্ট দেওয়া রয়েছে 4টি, এখান থেকে ওমেন রিজার্ভেশন 2টি থাকবে। এরপরে এসটি ক্যাটাগরির টোটাল ভ্যাকেন্সি দেওয়া রয়েছে 4টি, 4টি থেকে 2টি ওমেন রিজার্ভেশন থাকবে। এরপরে এসসি ক্যাটাগরির টোটাল শূন্যপদ রয়েছে 2টি, ওমেন রিজার্ভেশন নীল অর্থাৎ নেই। আইটেম নম্বর 2-তে মোট ভ্যাকেন্সি বা শূন্যপদ রয়েছে 10টি, ওমেন রিজার্ভেশন 4টি। ভিউয়ার্স, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে কারা কারা এই পদে আবেদন করতে পারবে। Bachelor degree in computer application বা কম্পিউটার সায়েন্স। প্রথমেই দেওয়া রয়েছে এখানে যেসব কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটার সায়েন্সে ব্যাচেলার ডিগ্রি রয়েছে তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। অথবা অর দেওয়া রয়েছে এখানে, অথবা graduate in any discipline with at least 1 year diploma in computer, অর্থাৎ যেসব ক্যান্ডিডেটরা গ্র্যাজুয়েট এর সাথে 1 ইয়ারের ডিপ্লোমা কোর্স ইন কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারে যদি 1 বছরের ডিপ্লোমা কোর্স থাকে তোমরাও কিন্তু এই পদে আবেদন করতে পারবে। এরপরে বলা হয়েছে যে or O level course certificate in computer from recognized institution।
ভিউয়ার্স, যেসব ক্যান্ডিডেটরা গ্র্যাজুয়েশনের পরে কোনো রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে ও লেভেলের কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে, তাহলে তোমরা এই পদে আবেদনের জন্য এলিজিবল হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু knowledge of Kokborok or Bengali, অর্থাৎ তোমাদের বেঙ্গলি এবং ককবরকের নলেজ থাকতে হবে। ভিউয়ার্স, এখানে কিছু গুরুত্বপূর্ণ টপিক দেওয়া রয়েছে বা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া রয়েছে, আমরা সেখান থেকে দেখে নেব কি বলা হয়েছে। Permanent resident certificate of Tripura would be required while applying for jobs to the post of senior computer assistant, both item number 1 and item number 2 by direct recruitment। অর্থাৎ যেসব ক্যান্ডিডেটরা সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্টে আবেদন করবে, তারা কিন্তু ত্রিপুরা রাজ্যের বাসিন্দা হতে হবে, তা না হলে কিন্তু আবেদন করতে পারবে না। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে। ভিউয়ার্স, এখানে এজ লিমিট দেওয়া রয়েছে as for both item number 1 and item number 2, অর্থাৎ উপরে যে আইটেম নম্বর 1 এবং আইটেম নম্বর 2-র আবেদন করার জন্য এজ লিমিট দেওয়া রয়েছে এখানে 21 থেকে 40 বছর, অ্যাজ অন 26/2/2024। এছাড়া আপার এজ লিমিট রয়েছে 5 বছরের এসটি, এসসি এবং পিএস ক্যান্ডিডেটদের জন্য। এখানে বলা হয়েছে the last date of submission of online application is 26 February 2024 up to বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত। এখানে সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। The selection process consist of two successive stage, অর্থাৎ সিলেকশন প্রসেস দুইভাবে করা হবে। প্রথমে রিটেন এক্সামিনেশন 85 মার্কের, এরপরে ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট দেওয়া রয়েছে 15 মার্কের, টোটাল 100 মার্কের ইন্টারভিউ হবে রিটেন এবং ভাইভা মিলে।
ভিউয়ার্স, এখানে রিটেন এক্সামিনেশনের সিলেবাস দেওয়া রয়েছে, আমরা দেখে নেব। টাইম দেওয়া রয়েছে 2 আওয়ার্স, অর্থাৎ 2 ঘন্টা। পরীক্ষার সময় রয়েছে 2 ঘন্টা। এখানে সাবজেক্ট দেওয়া রয়েছে ইংলিশ। ইংলিশের যে টপিকগুলো দেওয়া রয়েছে এখানে preposition, article, correction and of sentence, use of common phrase and idioms, synonyms and antonyms. এখান থেকে 20টি কোয়েকশন থাকবে। মার্ক দেওয়া রয়েছে 20, অর্থাৎ প্রত্যেকটি কোয়েকশনের মান দেওয়া রয়েছে এখানে 1 করে। এরপরে জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স, এখান থেকেও 20টি এমসিকিউ কোয়েকশন থাকবে, প্রত্যেকটা কোয়েকশনের মান 1 করে থাকবে। এখানে মার্ক দেওয়া রয়েছে 20 মার্ক। এরপরে জব ওরিয়েন্টেড থেকে 45 মার্ক থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে। এখানে মোট মার্ক থাকছে 45, 45। টোটাল 85-এর লিখিত পরীক্ষা হবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে।